প্রতারকদের ফাঁদে অফিসটিলা এলাকার স্বাস্থ্যকর্মী অভিজিৎ দত্ত। রবিবার দুপুরে বিশালগড় থানায় লিখিত অভিযোগ দায়ের করেন স্বাস্থ্যকর্মী। বিগত কয়েকদিন যাবৎ সিপাহীজলা জেলায় আরটিও অ্যাপের লিঙ্কে সর্বশান্ত হয়ে যাচ্ছে সাধারণ জনগণ। সরকারি দপ্তরে রোড ট্রাফিক চালান অ্যাপস লিঙ্ক মানুষের হোয়াটসঅ্যাপে পাঠিয়ে তাদেরকে সর্বশান্ত করে দিচ্ছে প্রতারক চক্র, এমনটাই অভিযোগ। ঠিক তেমনই বিশালগড় মহকুমার একাধিক প্রতারিত ব্যক্তিরা বিশালগড় থানায় একাধিক অভিযোগ দায়ের করেন। বিশালগড় থানায় ওসি বিজয় দাস প্রতারক চক্রটিকে জালে তুলতে ইতিমধ্যে কাজ করতে শুরু করে দিয়েছে, কিন্তু পুলিশের থেকে এক কদম এগিয়ে প্রতারক চক্র। অফিসটিলা এলাকার এক স্বাস্থ্যকর্মী অভিজিৎ দত্তের মোবাইলের মাধ্যমে হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট হ্যাক করে অন্য বন্ধু আত্মীয় স্বজনের কাছে টাকা দেওয়ার অনুরোধ পাঠাচ্ছে। বিষয়টি জানতে পেরে বিশালগড় থানায় অভিযোগ দায়ের করেন প্রতারিত অভিজিৎ দত্ত।
আজকে অ্যাকচুয়ালি আমি তো সকালবেলা, আজকে সানডে, আমি ঘুমাইতেছিলাম, তখন হঠাৎ করে আমার অফিস স্টাফরা ফোন করতেছে যে আমার মোবাইল থেকে মানে মেসেজ যাইতেছে একটা, ওই চালানের একটা কি অ্যাপ যাইতেছে।
হুম
তো আমি তো এটা এক মাস আগে আমার মোবাইলে আসলো কোনো একটা মোবাইল নাম্বার থেকে।
হুম হুম
তো এটা তখন তো ভাবছি কোনো একটা ট্রাফিকের কোনো একটা চালান টালান হইব, এটা মাসখানেক আগে যখন news টিউজ দেখানোর আগে।
হুম
তো এটা তখন আমি ওপেন করছিলাম, কিন্তু ঘটনা হয়েছে এটার মধ্যে কোনো ডাটা টাটা কিছু দিছিলাম না।
হুম।
তো এখন আমি সকাল থেকে দেখতেছি আমার মোবাইলের যে হোয়াটসঅ্যাপ ওইটাও মানে চলে না, একদম লগ ইন হয়ে রয়েছে। তো এটাই আর কি। তো এটা তৈরি করে আমি থানাতে আইলাম, আর এসে দেখতেছি এখন স্যারের লগে কথা কইলাম, থানা ওসি বাবুর লগে, যে বিষয়টা কি করা। হ্যাঁ, তো তারা কইছে বিষয়টা একটা জিডি এন্ট্রি রাখছে। তো আমার তো বিভিন্ন অফিসিয়াল স্টাফ আছে, যারা সিএম অফিসের বিভিন্ন গ্রুপ আছে, সাব ডিভিশন লেভেলের গ্রুপ আছে, বা আমার যে হসপিটালের গ্রুপ আছে, বা ফ্রেন্ড সার্কেলের গ্রুপ আছে, সবগুলোর মধ্যেই যাইতেছে, যত গ্রুপ আছে সবগুলোর মধ্যে সেন্ড হইতেছে আর কি। তো এটার লেগে আর কি, যাতে কোনো কিছু মানে লাইবিলিটি না থাকে আমার উপরে, ওইটার লেগে আমি আইছি আর কি।
আপ- আপনার নাম?
অভিজিৎ দত্ত, বাড়ি অফিসটিলা।
বাড়ি কোনখানে? আচ্ছা, আপনার যে হ্যাক হয়েছে, আর এটা কি কোনো কল টল আইছিল বা এমন কিছু, না হোয়াটসঅ্যাপে আইছে?
হোয়াটসঅ্যাপে আসলো, হ্যাঁ হোয়াটসঅ্যাপে আসলো একটা নাম্বার।
হোয়াটসঅ্যাপে আইছে না? আপনি কোন দপ্তরে কাজ ইয়ে করেন, কোন অফিসে কাজ করেন,
হ্যাঁ, আমি তো হসপিটালে কাজ করি।
কোন হসপিটালে?